প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি ডিম পোচ কারি। গরম গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে খেতে ডিম পোচ কারি। ডিম পোচ কারি বানানোর জন্য এখানে আমি তেল নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। একটু বাদামি কালার হয়ে আসলে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, টমেটো কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ, ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার আমি একে একে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। আমি আগে থেকে একটা বাটিতে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম, একে একে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ। আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ। ডিমের ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিম পোচ কারি রান্না। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।